কেউ যদি তোমায় দেখে হিংসা করে, তবে তার উপর রাগ না করে বরং তাকে মনে মনে ধন্যবাদ দাও, কারণ সে বুঝেছে তুমি তার থেকে কতটা এগিয়ে আছো। সম্পর্কে বিশ্বাস হচ্ছে অক্সিজেনের মতন। অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, ঠিক তেমনই বিশ্বাস ছাড়া কখনোই সম্পর্ক বাঁচে না। যদি আপনি কারোর ক্ষতি করেন, তবে আপনাকে একদিন শাস্তি পেতেই হবে। যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে একবার আয়নার সামনে দাঁড়াও, সে মানুষটিকে দেখতে পাবে। অবহেলা শহরে পরিপূর্ণ ভালোবাসা চাওয়াটা তোমাকে চাওয়ার মতোই অর্থহীন। যার জন্য তুমি সব কিছু অনায়াসে সহ্য করবে, যার জন্য তোমার নিজস্ব চাহিদাগুলো তুচ্ছ মনে হবে, যার জন্য পৃথিবীর সব কষ্টগুলো মেনে নিতে তুমি হাসি মুখে রাজি হয়ে যাবে, সে মানুষটাই যখন তোমাকে অবহেলা উপহার দেবে, সেটাই কেবল চলে যায় সহ্যের বাইরে। যদি আপনার কাছে কেউ কিছু বলতে চায়, তবে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন। কিছু দিতে পারেন আর না পারেন, আপনার আন্তরিকতায় তার হৃদয়কে স্পর্শ করবে। তাই প্রত্যেকটা মানুষই ভালোবাসার কাঙাল। যেখানে টাকা পয়সা, ধন দৌলত, রূপের চেয়ে মানুষ যেখানে ভালোবাসা পায়, সেদিকেই ছুটে পালায়। এই ভালোবাসার আন্তরিকতার সাথে একটু সহানুভূতি, একটু যত্ন, একটু সময় দেওয়া প্রত্যেকটা সম্পর্কের মূল মন্ত্র। মানুষের এক চোখে প্রিয়তমা, দ্বিতীয় চোখে পরিবার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখবার। যদি সম্পর্ক বাঁচিয়ে রাখতে চাও, তাহলে একে অন্যকে দোষ দেওয়া বন্ধ করো, ভুলগুলো শুধরে নাও আর একে অন্যকে ক্ষমা করে দাও। পৃথিবীতে দুটি মানুষ বড়ই অসহায়। এক, রূপ ছাড়া মেয়ে, দুই, টাকা ছাড়া ছেলে। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। মাথায় হোক বা মনে, নিজেকে ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। মানুষের জীবনটা হারিকেনের মতো, ভিতরটা জ্বলে আর বাহিরটা আলোকিত থাকে। যারা সৌন্দর্য কিংবা অর্থের প্রেমে পড়ে না, তাদেরকে ঠকানোর মতো অপরাধ বোধ হয় আর দ্বিতীয়টি হয় না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেকে কষ্ট পায়। ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে যায়। জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যা মানুষকে বাঁচতে দেয় না, আর জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যেগুলো মানুষকে মরতে দেয় না। প্রতিশোধও না আর ক্ষমাও না, শুধু অপেক্ষা সময়ের। সময় বুঝিয়েও দেবে আর উত্তরও দেবে। মনে পড়া মাত্র আত্মা যেভাবে তোমার কাছে পৌঁছে যায়, সেভাবে যদি শরীরটাও পৌঁছাতো। যা গেছে তা যাক, নতুন করে গড়ো হৃদয়ের গৃহ। মনে রেখো, যা গেছে তা ছিল শুধুই মোহ।
অতীত সাক্ষী আছে, কারো অনুভূতিতে আঘাত করে কেউ কখনো সফল হতে পারেনি। কখনোই মেটেনি আমার একবার তোমায় দেখার স্বাদ। যতবার দেখেছি আরও দেখতে চেয়েছি, এ দেখার যেন হয় না অবসাদ। কেউ তোমাকে দাম না দিক, তুমি তোমার কাজ করে যাও। সুন্দর চেহারা বয়সে শেষ হবে, নিখুঁত শরীর পাল্টে যাবে, কিন্তু সুন্দর মন সুন্দরই থেকে যাবে। নিজের কানকে শান্তি দাও, সব কথা শোনার প্রয়োজন নেই। কেউ চলে যায় আর কেউ স্মৃতিতেই রয়ে যায়। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলে তাদেরকে সে আমার পিছনেই থাকতে হবে। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে, তারা ভালো থাকার মানে বুঝে গেছে। যারা ভালো আছে, তারা সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে জানে। স্বার্থ থাকলে অনেক কথা হবে, স্বার্থ ফুরালে চেনার জন্য পরিচয় আবার দিতে হবে।